রাকিব রাকিব বলে আমায় ধোকা দিয়াছে, রাকিবেরই মাঝে নাকি অন্য কেউ আছে। রাকিব রাকিব বলে আমায় ধোকা দিয়াছে, রাকিবেরই মাঝে নাকি অন্য কেউ আছে। তুই বেইমান, তুই স্বার্থপর, তোর মতো রে বেইমান ওরে সুখী হয় না আর। তোর মতো রে বেইমান ওরে সুখী হয় না আর। দুঃখ দিলি, কষ্ট দিলি, দিলি রে আঘাত, তোর মতো রে বেইমান ওরে সুখী হয় না আর। রাকিব রাকিব বলে আমায় ধোকা দিয়াছে, রাকিবেরই মাঝে নাকি অন্য কেউ আছে। সুন্দর মেয়ে দেখলে ওরে প্রেমে পড়ে যাস, কালো মেয়ে দেখলে ওরে ছাইরা চইলা যাস। সুন্দর মেয়ে দেখলে ওরে প্রেমে পইরা যাস, কালো মেয়ে দেখলে রতি ছাইরা চইলা যাস। তোর মতো রে বেইমান ওরে স্বার্থপর রে, তোর মতন বেইমান ওরে সুখী হয় না রে। তোর মতন বেইমান ওরে সুখী হয় না রে। রাকিব রাকিব বলে আমায় ধোকা দিয়াছে, রাকিবেরই মাঝে নাকি অন্য কেউ আছে। তুই বেইমান, তুই স্বার্থপর, তোর মতো রে বেইমান ওরে সুখী হয় না আর। তোর মতো রে বেইমান ওরে সুখী হয় না আর।